সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো প্রতি শনিবার ও মঙ্গলবার হাজিরা দেখা হয়। হাজিরার ফি 551 টাকা। আপনার বাড়িতে জাদু টনা বান কুফুরি নষ্ট বা ভস্ম করতে চান, আপনার বাড়িতে জড়ি পোতানো আছে, তাবিজ পোতানো আছে, কবরে মাটি ছিটানো আছে, শ্মশানে মাটি ছিটানো আছে, সেগুলো নষ্ট বা ভস্ম যদি করতে চান তাহলে আজই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনে সিদ্ধ। কিভাবে এই ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে তদবির করে থাকেন দিদি ঠাকুর। কাজের সফলতা 100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। প্রয়োজনে স্ট্যাম্পের উপরে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়। আপনারা সরাসরি নিজ বাড়িতে চলে আসবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা ফিরে পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন।
আপনাদের আমার মুখে শুনুন, এই হচ্ছে ওদের আগের লাগাই।
চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করা হয় সরাসরি নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে দিদি ঠাকুরের কার্যকলাপ, শক্তি, ধারণ ক্ষমতা কিভাবে তদবির করেন। তাই আপনারা সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন এবং যোগাযোগ করবেন, পরামর্শ করবেন।
আমার কি হয়?
চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে 100% গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটা না দেখে কেউ টানবেন না। সবাইকে জানাই আদাব ও নমস্কার, ধন্যবাদ।